artificialintelligence এমন এক নাম দুনিয়া বদলের গতি হাজার গুণ বাড়িয়ে দিয়েছে। Social media, news paper, television সহ সব জায়গাতে এআই নিয়ে প্রতি মুহূর্তে চর্চা চলছে। এখন টিভি নিউজ রিডার ও কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে ভিডিও এডিটিং সহ সব কিছুই এআই করছে। মানুষের কাজ তো করছেই, মানুষ যা করতে পারে না সে কাজও করছে এআই। বহু মানুষের চাকরিও ইতিমধ্যে খেয়েছে এআই। সব কিছু এখন কতই সহজ, হাতের মুঠোয়। দেখতে দারুণ লাগে, তাই না? কিন্তু ছোট থেকে আমরা একটা কথা শুনে এসেছি, চকচক করলেই সোনা হয় না। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের ভালো ভালো রূপ দেখে আমরা এতটাই মুগ্ধ হয়ে গেছি যে আসল ছবি দেখতেই পাচ্ছি না। কয়েকদিন আগে ওপেন এআই সংস্থার সিইও স্যাম অল্টম্যানকে ছাঁটাই করা হয়েছে, আর তারপর থেকেই তীব্র বিক্ষোভ দেখায় কর্মীরা। বিক্ষোভের কারণে শেষ পর্যন্ত অল্টম্যানকে ফিরিয়ে আনা হয়। তবে রয়টার্সের এক প্রতিবেদন বলছে, মানব সভ্যতাকে রক্ষা করার জন্য এই স্যাম অল্টম্যানকে ছাঁটাই করেছিল সংস্থাটির পরিচালনা পর্ষদ। তাকে ছাঁটাইয়ের আগে চিঠি দেন কয়েকজন গবেষক, আর সেই চিঠিতে বলা হয় ভীষণ শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তা আবিষ্কারের বিষয়ে সতর্ক করা হয়। তারা বলেছিলেন এই এআই সিস্টেম পুরো মানব সভ্যতাকে হুমকির মুখে ঠেলে দিতে পারে। হ্যাঁ, এটাই সত্য। আপনাদের মনে হয় মনে আছে কারিশমা টু কারিশমা, নব্বই দশকের সবাই হয়তো এই সিরিজ দেখেছে। এই লিড রোলে ছিল একটি হিউম্যান রোবট, ফ্যামিলির সঙ্গে থাকতো, সব কাজ জলদি জলদি করতো, সমস্যাগুলো এক চুটকিতেই সমাধান করে দিত। সবাই চাইতো তাদের ঘরে একটি কারিশমা থাকুক, আর ঠিক এভাবেই হিউম্যান robots এর চাহিদা হয়ে গেল। সেই নব্বই দশকের সবাই এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট ব্যবহার করতে অভ্যস্ত হয়ে গেছে। বলা যায় এআই এর ট্র্যাপে পড়ে গেছি প্রত্যেকে। দুই হাজার উনিশ সালে একটি ছবি রিলিজ হয়, আইমালা সায়েন্স ফিকশন। সেখানে এআই আবিষ্কার করে একটি মানুষ, সেই মানুষকে শেখানো হয় মানুষ সব কিছুর উপরে। সেই এআইকে এতটাই উন্নত করে দেওয়া হয় যে এআই মানুষের থেকেও বেশি স্মার্ট হয়ে যায়। এমনকি মানুষের ভুলের শাস্তি দিতেও শুরু করে এআই, যার কনক্লুশন অনেকটা এইরকম, পুরো মানব সভ্যতাকে সে শেষ করে দেয় এআই, আর মানুষের উপর রাজ চালায় রোবট। রোবট আমাদের সকলেরই দেখা, সেখানেও ঠিক একই চিত্র। এরকম বহু সায়েন্স ফিকশন মুভি রয়েছে যেখানে এআই এর বুদ্ধি বেড়ে গিয়ে কোন জায়গায় যেতে পারে সেই দৃশ্য দেখানো হয়েছে। আর বাস্তবেও দেখুন না, এআই এর স্পিড অনেকটাই বেড়ে গিয়েছে। কিভাবে? দেখুন, যখন আপনি এআই নিয়ে পড়াশোনা করবেন, ভিডিও খেলবেন, আর এইসব ক্লোন করে নিতে পারে এআই। সব কিছুই অলরেডি জানে এআই। আর খেয়াল করলেই বুঝতে পারবেন আপনার ফোনে ফিড সাজেশন, অ্যাপ নোটিফিকেশান, বিভিন্নভাবে এআই আপনাকে এই মেসেজ দেবে যে এআই হলো ভবিষ্যৎ। আর আপনি এআইকে বিশ্বাস করুন। আমাদের ফোন আনলক করার সময় ফেস লক হোক, ফিঙ্গারপ্রিন্ট হোক, আমাদের ডিটেলস হোক, ভালো লাগা, খারাপ লাগা, আবার এমনকি আপনার যা ভাবছেন সব কিছুই এআই কন্ট্রোল করছে।
আজ হয়তো অচেনা কারোর সঙ্গে দেখা হলো আপনার, কিন্তু ফোন নাম্বার, পরিচয় কিছুই হলো না। ভাবলেন ইস, আবার দেখা হলে বেশ হতো, কিন্তু কিছুক্ষণ পরে ফেসবুক খুললেন আর সেই ফেসবুক লিস্টেই দেখলেন সেই ব্যক্তির নাম। artificialintelligence আমাদের জীবনে আসার পর আমাদের প্রাইভেসি বলে আর কিছুই নেই। আর এই সমস্ত ডেটা কখন আমাদের বিরুদ্ধে যাবে, কোথায় ব্যবহার করা হবে আপনি জানবেনও না। দু হাজার বিশ সালে টেসলার কর্তা ইলন মাস্ক ভবিষ্যৎবাণী করেছেন এআই খুব শীঘ্রই মানব জাতিকে হাতের মুঠোয় নিয়ে নেবে, আর দু হাজার পঁচিশে এআই মানুষের থেকে অনেক বেশি বুঝদার হয়ে যাবে, এই আশঙ্কা করছেন আরও অনেক গবেষক। এআই এর অন্যতম প্রাণপুরুষ জন ম্যাকার্থি তিনি কিন্তু আগেই সতর্ক করেছেন এআই মানুষের থেকে অনেক বেশি বুদ্ধিমান, একই সঙ্গে আশঙ্কাজনকও বটে। এখনও তারা মানুষের থেকে বেশি বুদ্ধি পেয়ে যায়নি, কিন্তু শীঘ্রই পেয়ে যাবে। এআই এর বাড়বাড়ন্তের ফলে প্রবল সংকট দেখা দেবে পৃথিবীতে। সাম্প্রতিক ডিপফেক ভিডিও তার প্রমাণ। দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বলিউডের নামকরা অভিনেতা সেই ডিপফেক ভিডিওর শিকার। আর এ নিয়ে উদ্বিগ্ন রয়েছেন বড় বড় বিশ্ব নেতারাও। অর্থাৎ যেভাবে এআই বাড়বাড়ন্ত হচ্ছে এবং আমরা এআই ব্যবহারে এতটাই অভ্যস্ত হয়ে যাচ্ছি, সেখানে অদূর ভবিষ্যতে মানুষের উৎকণ্ঠাকে ছাপিয়ে মানুষকেই কন্ট্রোল করতে শুরু করবে এআই, এই আশঙ্কায় প্রত্যেকে।